ওই রাঙামাটি পথের ধারে তোমায় খুঁজেছি,
ওই রাঙামাটির পথের ধারে তোমায় খুঁজেছি,
রাঙামাটি পথের ধারে তোমায় খুঁজেছি।
ওই রাঙামাটির পথের ধারে তোমায় খুঁজেছি।
কত বনে বনে নদীর ধারে, কত বনে বনে নদীর ধারে তোমাকে খুঁজেছি। মনে মনে আমি তোমার ছবি এঁকেছি।
ওই রাঙামাটির পথের ধারে তোমায় খুঁজেছি, ওই রাঙামাটির পথের ধারে তোমায় খুঁজেছি।
কত বনে বনে নদীর ধারে, কত বনে বনে নদীর ধারে তোমাকে খুঁজেছি। জটিলে মনে মনে আমি তোমার ছবি এঁকেছি, রাঙামাটি পথের ধারে তোমায় খুঁজেছি।
বলো। কত বনে বনে নদীর ধারে, কত বনে বনে নদীর ধারে তোমারে খুঁজেছি।
মনে মনে আমি তোমার ছবি এঁকেছি, রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, রাঙামাটি পথের ধারে তোমায় খুঁজেছি।
ওহো, আহা আহা, ও
এতগুলো জায়গায় খুঁজে খুঁজে তারপরে এই ঝিল পাড় দিয়ে লাভ খেয়ে তোদের বাড়িতে এলাম।
ও দিদি, পুরোটাই ভুল।
কি হলো?
আরে তুমি ওই নদীর ধারে পথের ধারে এথা ওথায় খুঁজছো, কোথায় পাবে আমায়?
কেন?
আমি তো বিছানে সব সময়, আমার বাতের রোগ, আমি বাড়ি ছাড়ার কোথাও যাই না।
হ্যাঁ, কোথাও যেতে পারবি নি তাহলে?
না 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 না।
ভালো হচ্ছে, নাই যেতে পারলেই আমার কাজ আছে।
আচ্ছা তুমি কেন এসেছো বলো এই রোদ্রুতে?
আমি কেন এসেছি জানিস?
বলো।
ওই আমি শুনে এলাম, ওগো আমি শুনে এলাম আমার কানে এলো, ওই মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে ঘোল, মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে ঘোল।
শুনে এলাম, ওই আমি শুনে এলাম কানেলা, ওই মথুরা বাজারে নাকি ঘিয়ের দামে ঘোল, মথুরা বাজারে নাকি ঘিয়ের দামে ঘোল।
আমি শুনে এলাম, আমি শুনে এলাম, শুনে এলাম কানে এলো, মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে ঘোল, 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 মথুরা বাজারে ঘিয়ে দামে ঘোল বেচা কেনা চলছে।
ও দিদি গো, এসেছে ভালোই করেছো। আমার তো বাতের রোগ, আমি যেতে পারবো না, আমার বয়সও হয়ে গেছে তো। কিন্তু মানে যেতে যদি পারতাম তোমার সঙ্গে আমি চলেই যেতাম।
কিন্তু আচ্ছা বাদ দে, তোর যখন কষ্ট আমি বুঝতে পারছি, তুই যখন যেতে পারবি না নিশ্চয় তোর বাড়িতে তো আরো অনেক আছে।
হ্যাঁ, আরে আমার মেয়ে কুটিলা।
হ্যাঁ,
হ্যাঁ
আরে কুটিলা কুটিলা, আমার মেয়ে ভালো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ কুটিলা, ওই কুটিলা নিয়ে পুড়ে যাও, তুই মুখে করে নাম দিলে এই তো দুবো ঠাই করে।
কি হয়েছে বলো? আরে আমার মেয়ের নাম শুনে তুমি অত লাফালাফি করছো কেন?
আচ্ছা মায়েরা বলুন তো, নামটা কি খুবই ভালো? কুটিলা নামটা শুনলেই গা হাত চুলকি মারছে, কুটকুট করে মারছে।
আমরা অনেক চেষ্টা ভাবনা করে ওই জ্যোতিষী দিয়ে আমার মেয়ের নাম রেখেছি কুটিলা।
হ্যাঁ হ্যাঁ, মিয়া পুরো যেমন জ্যোতিষী তেমন তার মেয়ের নাম। হ্যাঁ, এ নাম না দুর্নাম আমি বুঝতে পারি না।
না না, তুমি কি বলতে চাইছো সেটা বলো।
আরে তোর মেয়ে কুটিলাকে যদি নিয়ে ওই মথুরার বাজারে যায় কি হবে জানিস?
হ্যাঁ, কি হবে?
আরে শোন জটিলে, আরে শোন জটিলে, তোর কুটিলে কথা শুনে না, আর যার তার সঙ্গে লাইন মারে কাউকে বিয়ে করে না।
ওরে শোনে জটিলে তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে লাইন মারে বিয়ে করে না।
হ্যাঁ শোন জটিলে, শোন জটিলে, তোর কুটিলে কথা শোনে না, যার তার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
ওরে শোনে জটিলে তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে রাঙি মারি ঝগড়া করে না।
না না নিয়ে যাব না, ওকে নিয়ে যাব না,
নিয়ে যাব না, না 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 নিয়ে যাব না,
না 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 নিয়ে যাব না, ওকে নিয়ে যাব না,
ওরে নিয়ে যাব না, না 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 নিয়ে যাব না,
ওকে নিয়ে গেলে মোদের বিক্রি হবে না।
ওরে ওরে নিয়ে গেলে মোদের বিক্রি হবে না।
শোন জটিলে, তোর কুটিলে কথা শুনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
ওরে শোনে জটিলে তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে ঝগড়া করে লাভ করে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
কি বললে?
আর বলিস নি, প্রচন্ড
আমার মেয়ে খারাপ। আচ্ছা দিদি, যেমন এসেছো তেমন বাড়ি যাবে কি?
পালিয়ে যাবো, কিন্তু তোর লস হবে।
আমার লস হোক, তুমি আমার মেয়ের সামনে, আমার সামনে আমার মেয়ের নামে দুর্নাম করছো, আমার মেয়ে যদি কিছু জানতে পারে।
আচ্ছা দেখ, আমি কি বলছি, পাড়া ছানারা বলছিল সেটাই আমি তোর কাছে বলে দিলাম।
আচ্ছা আমার মেয়ের কত গুণ আছে জানো?
তোর মেয়ের আবার কি গুণ? বেগুন।
এই যে মৈশালীর বাজার, একদিন আমার মেয়েকে বলে দিলাম যা কিছু জিনিস আছে বাড়িতে বিক্রি করে দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো কথা।
ও 2000 টাকার জিনিস বিক্রি করতে গেছিল, 500 টাকা বিক্রি করে এসে বলছে মা দেখো কত টাকায় আমি জিনিস বিক্রি করেছি।
হ্যাঁ,
আর
very good, very good, very good.
কি হলো?
ও ভেরি গুড। অল উঠার মেয়ে ছেনাকে দিচ্ছে 2000 টাকার জিনিস, মৈশালী বাজারে কি বিকতে দিচ্ছে, সে নাকি 500 টাকায় বিকে দিয়েছিল, সে তার নাকি 1500 টাকা লাভ হয়ে আছে।
লাভ তো
তোর মাথা না তুলসী মঞ্চ তো
কেন, কি হয়েছে তো বলো? একই লাভ হয় না?
রেগে গেলে এমন বাপি দাকে ডাকবো বুঝতে পারবি।
অল ওটা তো পুরা 1500 টাকাই লস, 1500 টাকা লস।
হ্যাঁ ও দিদি, তুমি যখন এসেই ফেলেছো তাহলে আমাদের লাভ কিভাবে হবে তুমি একটু বলবে?
হ্যাঁ বলছি শোন, তোর ওই যে দধি দুগ্ধগুলো নষ্ট হচ্ছে না, ওই পচাপচি দধি দুগ্ধকে নিচে দিয়ে উপরে সাজু দধি দুগ্ধ দিয়ে সব বেঁধে রেডি কর, আর তোর বৌমাকে আমার সঙ্গে পাঠিয়ে দে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ। ও দিদি, কিন্তু আমার বৌমা যে ওই পচা দধি দুগ্ধ নিয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে।
পুরো লালে লাল।
আচ্ছা ও দিদি, একটা গোপন কথা আমার রাখবে?
কি বলো,
কাউকে বলবে না বলো?
কি গোপনটা?
আর বলবে না বলো, গোপন বলবো তো।
না কাউকে আমি বলবো না।
আচ্ছা এই যে ভক্তমণ্ডলী যারা আছে তারাও যেন না শুনতে পায়।
না না কেউ শুনতে পায়নি, মাইকের আওয়াজ শোনা যায় নাকি? না শোনো না, বলো।
আচ্ছা বলি শোনো, আমার বৌমার হঠাৎ দেখছি হঠাৎ হঠাৎ করে কান্নাকাটি করে।
ও হোয়াট আপ.
হ্যাঁ,
আচ্ছা কান্নাকাটি করে,
কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, অনেক ডাক্তার কবিরাজি বৈদ্য দেখিয়েছি, কিন্তু কান্না আমি বন্ধ করতে পারি না।
হ্যাঁ বদল কর, বদল কর, হাওয়া হাওয়া
কিটা? আরে ওই জন্য তো আমি এসি বাড়িতে লাগিয়েছিলাম।
দুবই ডাংটা মরে যাবি।
কি হলো?
এসির বাতাস কি ভালো নাকি?
কেন? ওই তো তুমি বললে হাওয়া বদল।
এই যে একটু পরে যখন ঝিল পাড়ে এত ঠান্ডা বাতাস আসবে নি, ওইখানে বসে বসে গল্প করলে না যা লাগবে নি, পুরো চাকা চা।
হ্যাঁ ও দিদি, তাহলে কি করতে হবে বলো?
এই মৈশালির বাজারের উপর দিয়ে, ঝিলপাড়ের উপর দিয়ে আমরা যখন মথুরা বাজার যাব, যেই হাওয়াটা লাগবে না, তোর বৌমার মন প্রাণ ভরে যাবে, কান্নাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আর কান্নাও বন্ধ হয়ে যাবে। তাহলে এক কাজ করো দিদি, আর আমি কোনো আপত্তি করো না, আমার শুধু ওই বৌমার কান্নাটা যদি বন্ধ হয়ে যায় না, তোমায় কথা দিলাম আমি তোমার সঙ্গে আমার বৌমাকেই মথুরা বাজারে পাঠিয়ে দেবো।
বলো। হ্যাঁ আমার উপরে ভরসা করি তুই দুর্গা দুর্গা বলে আমার সাথে পাঠিয়ে দে।
কিন্তু ও দিদি, নতুন বৌমাকে ভরসা করে তোমার সঙ্গে যে আমি পাঠাবো, তাহলে আমার কয়েকটা কথা রাখবে তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বল।
দেখো পথে মধ্যে ওই যে বাঁকা, আমরা মা মেয়ে বাঁকার নাম ধরি না, সেই বাঁকা
ধরি তাহলে বাঁকার নাম মানে বাঁকা কেউ ছেলে দেখলে আমরা কথা বলবো না, সাইড কেটে পালিয়ে যাবো।
না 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 না। আর কি জানো, যেমনটি যাবে তেমনটি নিয়ে আসবে।
আরো কি তাই হবে?
আর কি জানো, ওই যেমনটি মানে রাত্রের মধ্যে মানে সন্ধ্যা যেন না হয়।
বলো বলো। 4টার মধ্যে চলে যাও।
হ্যাঁ, আর কি জানো, আমাদের যে ঈশা মামা, ওই ঈশা মামার চরণে ওনাকে প্রণাম করে নিয়ে যেতে হবে।
বল। আছে, সেটা হবে নেই না, হবে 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 হবে।
কেন হবে নি? হবে তো না? তুমি কি লুকোচ্ছ বলো?
আরে কিচ্ছু লুকাচ্ছি নি, শুধু তোর বৌমাকে একবার আমার সঙ্গে পাঠিয়ে দে, তারপর তোর বৌমাকে কোথায় নিয়ে যাই দেখবি তুই।
না তুমি আমার বৌমা বাড়ি আসবে তো?
বাড়ি কেন আসবে নি, ঘর আসবে।
দেখো 7টা নয় 5টা নয়, আমার একটি মাত্র ছেলের একটি মাত্র বউ। তুমি আবার অন্য কিছু চিন্তা ভাবনা করছো না তো?
না না, এ বুড়ি পুষ্পা বুড়ি।
হ্যাঁ
হ্যাঁ, চাপলি তো মানে পুষ্পা।
তাহলে পাঠিয়ে দেবো তো?
পাঠা।
তাহলে এক কাজ করো, আমার বৌমাই রান্না ঘরে আছে, ওকে একটু বুঝিয়ে ওই মথুরা বাজারে নিয়ে চলে যাও।
হরি বল হরি বল। কত বৌমাকে নিয়ে গেছি, আর তোর বৌমাকে তো এই সামান্য ব্যাপার। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। তাই আমরা প্রেমময়ী রাধারানীকে নিয়ে চলে যাব ওই মথুরার বাজারে। তো রাধাকে ডাকবো তো, রাধাকে ডাকতে গেলে কি বলতে হয়? রাধে রাধে, জোর সে বলো, প্যার সে বলো, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। প্রসাদ পেয়ে বাড়ি যাবে কি? ওটা সবে জয় মেরে মরে যেন ছাপ্পা ভোট দিতে আসছে। হ্যাঁ তুমি দহনি, হ্যাঁ যাক তুমি বেঁচেই চল, নাই তো সবাই ছাপ্পা ভোট দিয়ে দিচ্ছে। হরি বল হরি বল। তাই আমরা রাধারানীকে আহ্বান করি, সবাই মিলে একসঙ্গে হাত তো করো জালি করো। ও গো রাধে,
রাধে
ও গো রাধে,
রাধে,
তুমি কৃপা করে দেখা দাও মরে। বলিও রাধে, বোঝো না কি আমি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে।
ও রাধে বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
বলিও রাধে বোঝো না কি, বলিও রাধে বোঝো না কি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে।
অরাধে বোঝো নাকি আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
অনেক দিনে পরে মাসি এলো তোমার ঘরে, তোমাকে নিয়ে যাবে মথুরা বাজারে।
অনেক দিনের পরে তোমার মাসি এলো ঘরে, তোমাকে নিয়ে যাবে মথুরা বাজারে।
আজ অনেক দিনে পরে মাসি এলো তোমার ঘরে, তোমাকে নিয়ে যাবে মথুরা বাজারে।
অনেক দিনের পরে তোমার মাসি এলো ঘরে, তোমাকে নিয়ে যাবে মথুরা বাজারে।
বলি ও রাধে বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। জয় রাধে, জয় রাধে শ্যাম। ওগো রাধে, দেখো তবু আরে কে যেন বসে।
হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। ও বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া, তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয় গো। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয়।
বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া,
ওগো ঘনশ্যাম,
তুমি যারে
বারে বারে তোমায় ডাকি নয়নের জল দি, তবু কেন সাড়া দাও না প্রভু, কেন সাড়া দাও না?
ডাকো সুরে, সে তো তোমার নয় গো। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয়।
বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া, তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয় গো। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয়।
বাঁশরিয়া গো,
এই অসময়ে বাঁশির সুর শুনি কেন ডাকো আমায়?
ও বাঁশরিয়া,
তুমি তো বোঝো আমি এই বাড়ি থেকে কোনো মতেই বাড়াতে পারি না। আর বাঁশি বাজিও না গো, আর বাঁশি বাজিও না।
তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয় গো। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয়।
তুমি যে লম্পট কালা, হৃদে যাহা দিলে জ্বালা, এ দুঃখময় কার কাছে জানাই?
তুমি যে চিকন কালা, হৃদয় জ্বালা দিলে জ্বালা, সে দুঃখ মই কার কাছে জানাই।
বলি হে শ্যাম তোমার কাছে কোথায় গেলে পাই? তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয় গো। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয়। ওগো ঘনশ্যাম, আমি যে কেমন বাড়িতে এসে পড়েছি, কেমন শাসন জনপদকে ভরণ করছি, সেটা তুমি বুঝবে না গো, তুমি বুঝবে না।
করিয়া গো, ও বাঁশরিয়া, তুমি যারে ডাকো সুরে,
তাই আর বাঁশি বাজিয়ে আমায় পাগল করা, আমায় আজ ধৈর্য ধরে থাকতে বলো না গো, বলো না।
সে তো তোমার নয় গো। তুমি যারে ডাকো সুরে, সে তো তোমার নয়।
আমি যে নাই বিনোদিনী, তোমার প্রেমে পাগলিনী, পতিতানাও পেয়েছি ধরায়।
আমি যে নাই বিনোদিনী, তোমার প্রেমে পাগলিনী, পতিতানাম পেয়েছি ধরা।
ওগো ঘনশ্যাম, তাই তো তোমায় ডাকি বারে বারে, একটিবার সাড়া দাও প্রভু। তবে কেন দিবানিশি কাঁদাও হে আমায়, তুমি যারে ডাকো সুরে সে তো তোমার নয় গো, তুমি যারে ডাকো সুরে সে তো তোমার নয়। বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া, তুমি যারে ডাকো সুরে সে তো তোমার নয় গো, তুমি যারে ডাকো সুরে সে তো তোমার নয়।
বাঁশরিয়া গো, ও বাঁশরিয়া, বাঁশরিয়া গো।
প্রথমে আমার পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে এবং আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু চরণে প্রণাম জানিয়ে, এখানে যে ভক্তিবতী মায়েরা রয়েছেন এবং বাবারা রয়েছেন সবাকার চরণে প্রণাম জানিয়ে, এখানে যে ফলহারিণী মা রয়েছেন কালীমা, সেই মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমার বাউল এখানে যত ভক্তিবতী মায়েরা রয়েছেন সবাকার চরণে প্রণাম জানিয়ে, মা গো, আমি এখানে রাধারানীর অভিনয় করতে এসেছি, আসল রাধারানী নয় গো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ বাড়ির সন্তান বা বোন ভেবে ক্ষমা করে দিও। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরির বল হরি বল। কল্পতরু ঘনশ্যাম, আজ আমাকে কাঁদাচ্ছ, তুমি কি বোঝো না? তুমি কি বোঝো না রাধার মনের ব্যথা? বারে বারে কাঁদাও আমারই, কথা দিয়ে কথা রাখতে জানো না।
তুমি তো ভালোভাবেই জানো আমি কেমন বাড়িতে এসে পড়েছি, কেমন শাশুড়ি ননদিকে নিয়ে ঘর করছি, যেখানে কৃষ্ণ কথা বলতে মানা, কৃষ্ণের নাম শুনতে মানা। আমি সেই বাড়িতে এসে পড়েছি ঘনশ্যাম, আমি সেই বাড়িতে এসে পড়েছি। যত কষ্ট দেবে দাও, যত দুঃখ দেবে দাও, তবুও তো তোমার নাম আমি কোনোদিনও ভুলিনি প্রভু, তোমার নাম আমি কোনোদিনও ভুলিনি। তবে আজ কেন তুমি আমায় ভুলে গেলে? কেন ভুলে গেলে? যত দুঃখ কষ্ট দিচ্ছ, এই দুঃখ কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটুকু দিও প্রভু, ক্ষমতাটুকু দিও। আর আজ যদি না তুমি আমায় ডাকে সাড়া দাও, তবে কি করবো জানো? বাঁধিব না চুল, থাকিব অনাহারে। দেখি রাধার ভালোবাসা কি কেমন করে ত্যাগ করে থাকতে পারো ঘনশ্যাম, কেমন করে ত্যাগ করে থাকতে পারো। একটিবার, একটিবার আমার ডাকে সাড়া দাও প্রভু, একটিবার। তাই কি বলি জানো তো, শ্যামেরও বাঁশি বাজে কোন সে বাজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
স্বামীর বাঁশি বাজে কোন সে ব্রজপুরী, রাধা কেঁদে ফিরে কদম তুলিতে সেই বাঁশির সুরে।
ওগো ঘনশ্যাম, একটিবার আমার ডাকে সাড়া দাও ঘনশ্যাম, একটিবার।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ঘোরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? ওগো ঘনশ্যাম, শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ঘোরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? শ্যামের নাম নিয়ে যায়, তারি নামে গান গেয়ে যায়। শ্যামের নাম নিয়ে যায়, তারি নামে গান গেয়ে যায়। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
শ্যামের বাঁশি বাজে কোন সেই ব্রজপুরে, রাধা কেঁদে ফিরে কদম তুলিতে সেই বাঁশির সুরে।
ওগো ঘনশ্যাম, তাই তো তোমায় ডাকি নয়নের জল দিয়ে একটিবার সাড়া দাও প্রভু, একটিবার।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি যেমনই তেমনও কাঁদি বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি যেমনই তেমনও কাঁদি বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে যে ঘোরো তোমারও রাধারও লাগে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামেরও বাঁশি বাজে কোন সে বজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। কল্পতরু ঘনশ্যাম, আজ আমারটাকে সাড়া দিলে না, তবে কিন্তু আমারও দেখা কোনোদিনও পাবে না প্রভু, কোনোদিনও পাবে না। তাই আমি এই নয়নের জল মুছে দিয়ে রন্ধনশালাকে বেরিয়ে দেখি আমাদের বাড়িতে যেন কে এসেছি, আমায় যেন রাধে রাধে বলে রেখেছি। কে গো তুমি এই অসময়ে আমায় রাধে রাধে বলে রেখেছো? কে গো তুমি?
হরে কৃষ্ণ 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 বল ময়না, রাধে রাধে বল।
আমাদের বাড়িতে কে এসেছে গো যে কৃষ্ণ নাম নিচ্ছে?
ওই না কলি যুগে কৃষ্ণ না
কারণ আমাদের বাড়িতে যে কৃষ্ণ নাম নেওয়া বারণ আছে।
পথেরই সম্বল,
কে গো তুমি?
ওই না কলি যুগের কৃষ্ণ না পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল। কলি যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলি যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল।
সবাই দুটো বাহু তুলে
কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল, কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল।
ওই না কলি যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল,
কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
ওই না কলি যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল।
ওই না কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
মায়েদের প্রসাদ পাওয়া হয়ে গেছে? এখানে সবাই প্রসাদ পেয়েছেন তো? হ্যাঁ, এখন পাওনি? এতজন প্রসাদ পেয়ে গেল, আপনি পাননি? হরি বল হরি বল। সত্যি বলছেন বাবা, গান ভালো লাগছে। হ্যাঁ বলে দাঁড়াও, বাড়াইলে এমন গালটা দেবো। হরি বল হরি বল। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই যদি গান ভালো লেগে থাকে, বুড়ির সঙ্গে একটু গান গাওয়া যাবে? হবে? একসঙ্গে হাতে করতালি দিয়ে বলবেন, কারণ এই জন্মের জন্য কিছু একটু স্বীকৃতি আপনারা করে নিন। কেননা কবে আর হবে কি হবে না, সময় পাবো কি পাবো না, কারণ আমরা তো সংসার জীবনে আবদ্ধ, প্রত্যেকটি মানুষ সংসারে আবদ্ধ। তো এইটুকুন সুযোগ যখন আজকে পেয়েছি, হাতে করতালি দিয়ে একসঙ্গে আমরা সবাই মিলে বলবো।